আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মোহাম্মদ ইয়াসিন ফরাজি বলছি ফরাজি ল্যান্ডমার্ক থেকে। আমাদের আফতাবনগর এখন যে রানিং প্রজেক্টটা চলতেছে শেয়ার সিস্টেম Farazi Ash shukran, হ্যাঁ, এই প্রজেক্টে আর মাত্র পাঁচটা শেয়ার বাকি আছে। আমরা গত বাইশ দিন আগে আমরা প্রজেক্টটা লঞ্চ করেছিলাম, এর মধ্যে আমাদের অলরেডি এগারোটা শেয়ার বুকিং সম্পূর্ণ এবং আমাদের এই প্রজেক্টটা ফ্লোর চয়েস করে নিতে পারবেন, আগে আসলে আপনার পছন্দ মতো আগে চয়েস করতে পারবেন। আমি যদি আমাদের এই প্রজেক্টের ডিটেলে আপনাদেরকে বলি, আমাদের এই প্রজেক্টের অ্যাকচুয়াল লোকেশনটা হচ্ছে আফতাবনগর L ব্লক, অর্থাৎ আফতাবনগর L ব্লকে যে বড় খেলার মাঠটা আছে, Aftabnagar L block sector three road number বারো প্লট নাম্বার বারো চোদ্দো। আমাদের এখানে দুইটা প্লট, আড়াই কাঠা আড়াই কাঠা দুইটা প্লট, পাঁচ কাঠার একটা প্লট। আমি যদি একটু এখানে দেখাই আপনাদের, আমাদের প্লটের মুখে আছে হচ্ছে বাহাত্তর ফিট, প্লটের মুখে আছে বাহাত্তর ফিট, পাশে আছে পঞ্চাশ ফিট এবং প্লটটা হচ্ছে দক্ষিণমুখী। আমাদের প্লটের একটা অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের দক্ষিণ সাইডেও খোলা এবং উত্তর সাইডেও খোলা। উত্তর সাইডে খোলা থাকার কারণ হচ্ছে উত্তর সাইডে একটা ওয়াশার প্লট থাকায়, ওটা পানি পাঁচ করে যে পানি ক্রয় করতে হয় ওটার একটা ওয়াশার প্লট থাকায় দুই দিকেই থাকছে খোলা। এবং আমাদের প্লটের দুইটা রোড পরেই হচ্ছে আফতাবনগর সব থেকে বড় যে খেলার মাঠটা, এবং তিনটা প্লট পরে হচ্ছে এগারো এভিনিউ, যে এগারো এভিনিউ এল ব্লকের। এবং আমার পূর্ব সাইডে হচ্ছে একশো তিরিশ ফিটের যে মেইন রোডটা, যেটা এম ব্লক হয়ে বসুন্ধরা হয়ে সানভ্যালি হয়ে আপনার আফতাবনগর হয়ে আপনার সানভ্যালি হয়ে বসুন্ধরা হয়ে তিনশো ফিট কানেক্টেড, যেটা হচ্ছে ডিআইটির সাথে যে ডিআইটি থেকে বড় যে রোডটা, যেটা হচ্ছে মেরাদিয়া যে ব্রিজ ব্রিজ উদ্বোধন হয়েছে, কাজ কাজ চলতেছে, এই যে মেরাদিয়া হয়ে এই রোডটা হবে এয়ারপোর্ট যাওয়ার তিনশো ফিট যাওয়ার মেইন রোড। হ্যাঁ, খুবই এটা কমার্শিয়াল একটা রোড। তার সাতটা কিংবা আটটা প্লট পরেই হচ্ছে আমাদের এই প্লটটা। এবং আমাদের এখানে রাজউকের নিয়ম অনুসারে basement ground eight, basement ground eight, আটটা ফ্লোর হচ্ছে আট দুকোনি ষোলোটা ফ্ল্যাট। এবং আমরা এটা ফ্লোর ওয়াইজ বিক্রি করতেছি। আপনার এখানে আপনার ফ্ল্যাট সাইজ হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট প্রতিটা ফ্ল্যাট, এবং প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে একটা করে পার্কিং থাকছে। এবং আমরা টপ ফ্লোরে, উপরের ফ্লোরটায় আমরা কমিউনিটি স্পেস রাখবো। এবং এখানে একটা ফ্ল্যাটে থাকছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, তিনটা ব্যালকনি, প্লাস প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে একটা করে পার্কিং, প্লাস কমন ফ্যাসিলিটিসে থাকছে কমিউনিটি সেন্টার, নামাজের স্থান এবং ছোটোখাটো করে একটা অফিস। হ্যাঁ, এবং আমাদের এখানে আপনি আসলে, আগে আসলে ফ্লোরটা আপনার মতো করে চয়েস করে নিতে পারবেন। এখন আমাদের আর পাঁচটা শেয়ার বাকি আছে। আপনি যদি টপ ফ্লোর অর্থাৎ আটতলার ফ্ল্যাটটা নেন, একটু ডিসকাউন্ট দেওয়া হবে। এবং আমাদের ফ্ল্যাটের অ্যাভারেজ শেয়ার মূল্য শুধুমাত্র জমির মূল্য চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি আগে আসলে ফ্লোরটা আগে চয়েস করে নিতে পারবেন। যারা আমাদের এই প্রজেক্টে শেয়ার নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আর সর্বোপরি বলবো যে যারা টপ ফ্লোরটা নিতে চান তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। টপ ফ্লোর অর্থাৎ টপ ফ্লোরের আপনার সামনে একটা বাগান করতে পারবেন এবং টপ ফ্লোরের উপরে আপনার কমিউনিটি স্পেস থাকায় রোদের ইটাও কম হবে এবং আমরা জলছাদ রাখবো। যারা টপ ফ্লোরটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দোতলাটা আমরা বা এটা বেশ উঁচু হবে বেসমেন্ট করার জন্য। দোতলায় একটা শেয়ার বুকিং হয়ে গেছে অলরেডি। যারা এই প্রজেক্টে শেয়ার নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা Aftabnagar E block, sector one, road number ছয়, প্লট নাম্বার তেতাল্লিশ, এটার গোল্ডেন লেক ভিউ বিল্ডিং, এটার ফার্স্ট ফ্লোরে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।